চীন, রাশিয়া, এমনকি পুরো বিশ্ব জানেই না যে আমেরিকা গোপনে বানিয়ে ফেলেছে এমন কিছু দৈত্যাকার মেশিন যা দেখলে মনে হবে হলিউড সিনেমার দৃশ্য। অনেকেই বলে এগুলো মানুষ বানিয়েছে নাকি এলিয়েন। চলুন দেখে নেই সেই ভয়ঙ্কর 7টি মেশিন যেগুলো দিয়ে আমেরিকা পুরো বিশ্বকে চমকে দিয়েছে। সিকার্স স্কাই হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ও বৃহৎ হেলিকপ্টার। এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী হেলিকপ্টার বলা হয়, কারণ এটি একেবারেই 16 টন ওজন বহন করতে পারে। সহজভাবে বললে এটি একসাথে একটি ট্রাক, একটি ছোট বিমান কিংবা 500 জন মানুষ বহন করতে সক্ষম। এই হেলিকপ্টার ঘন্টায় 500 কিলোমিটার বেগে উঠতে পারে এবং একটানা 800 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এর সবচেয়ে বড় কাজ হলো সেনাবাহিনীর অস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং অন্যান্য ভারী যন্ত্রপাতি দূর দূরান্তে পৌঁছে দেওয়া। এটিকে আমেরিকা তাদের অন্যতম শক্তিশালী যুদ্ধ অস্ত্র হিসেবে ব্যবহার করে, কারণ এই ধরনের হেলিকপ্টার আর কোনো দেশের কাছেই নেই। এটি পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী বিমান। এটি দেখতে এমন মনে হয় যেন আকাশে কোনো বিশাল ফ্যাক্টরি উঠছে। এর ওজন 250 টন এবং এটি 250 টন ওজন নিয়েও উঠতে পারে, মানে তিনটি সাধারণ বিমানকে একসাথে বহন করতে পারে। এই 84 মিটার দৈর্ঘ্যের বিমানটি মূলত সোভিয়েত ইউনিয়ন 1980 সালের দিকে তৈরি করেছিল। বিশাল বিমান, ট্রেন বা হেলিকপ্টার এক দেশ থেকে অন্য দেশে পৌঁছে দেওয়ার কাজে এটি ব্যবহার হতো। 2022 সালে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে যায়। সারা বিশ্বের জন্য এটি ছিল এক দুঃখজনক খবর। এই দৈত্যাকার মেশিনটি মাটির নিচে টানেল বা সুড়ঙ্গ তৈরি করতে ব্যবহার হয়। এর ওজন 7000 টন এবং দৈর্ঘ্য 92 মিটার, যা একটিমাত্র ট্রেনের সমান। এর সামনের অংশে রয়েছে 17.5 মিটার দৈর্ঘ্যের একটি বিশাল চাকতি, যা দিয়ে মাটিকে কাগজের মতো কাটতে কাটতে সুড়ঙ্গ তৈরি করে। রেলপথ, সড়ক ও বিশাল সুড়ঙ্গ তৈরিতে এটি ব্যবহার করা হয়। তবে এর গতি মাত্র ঘন্টায় 5 মিটার। ভাবুন তো, যদি এমন একটি যন্ত্র ঢাকা শহরের নিচে ব্যবহার করা যেত, তাহলে ঢাকা থেকে দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য সুড়ঙ্গ তৈরি হয়ে যেত। টারবাইন বার্জ হলো এক ধরনের বিশাল জাহাজ, যার ভিতরে রয়েছে গ্যাস টারবাইন। এটি চারপাশে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। যদি হঠাৎ বড় ধরনের ভূমিকম্প হয় কিংবা নতুন বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে হয়, তখন এই ভাসমান বিদ্যুৎ কেন্দ্রটি প্রয়োজনীয় জায়গায় পৌঁছে গিয়ে চারপাশে বিদ্যুৎ সরবরাহ করে। এর ভেতরের টারবাইনগুলো এতটাই শক্তিশালী যে একসাথে 150 মেগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এর সবচেয়ে ভালো দিক হলো এটি স্থলভাগে থাকা পাওয়ার প্ল্যান্টের মতোই কাজ করে, এমনকি একে সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। যদি বাংলাদেশে এমন যন্ত্র থাকতো, তাহলে লোডশেডিং শব্দটা থাকতো না।
এই বিশাল যন্ত্রটি মূলত নাসার রকেট বহনের জন্য ব্যবহৃত হয়। এর ওজন 3000 টন, যা 500টি হাতির সমান, এবং এটি একেবারে 8000 টন পর্যন্ত ওজন বহন করতে পারে। এই যানটি এতটাই বিশাল যে ফুটবল স্টেডিয়ামের মতো বিশাল স্থানকেও নিয়ে যেতে সক্ষম। এর চাকাগুলো এত বড় যে একসাথে 4টি চাকা বহন করা সম্ভব হয় না। প্রতিটি চাকাকে আলাদা আলাদা নিয়ন্ত্রণ করতে হয়। তবে সবচেয়ে মজার বিষয় হলো এর গতি মাত্র 1.6 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে একজন মানুষ হেঁটেও এর চেয়ে দ্রুত যেতে পারে। বাংলাদেশে যদি এটা থাকতো তাহলে বিশাল ব্রিজ বা বিল্ডিং এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যেত খুব সহজেই। এই বিমানটি মোটেও সাধারণ নয়, এটি বিশ্বের প্রথম সৌরচালিত বিমান। এই বিমানটি এক ফোঁটাও তেল না পুড়িয়ে পুরো পৃথিবী ভ্রমণ করতে পারে। এর ডানায় রয়েছে অসংখ্য সোলার প্যানেল, যা সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে এবং ব্যাটারি চার্জ করে। সেই চার্জ দিয়ে বিমানটি চলতে পারে। 2015 সালে এটি প্রথম আন্তর্জাতিক ভ্রমণ শুরু করে। ইউরোপ থেকে এশিয়া, সেখান থেকে আমেরিকা পর্যন্ত ভ্রমণ করেছে এটি। এই বিমানের ডানাগুলো এতটাই বড় ছিল যা একটি সাধারণ যাত্রীবাহী বিমানের মতোই দেখতে। এটি পৃথিবীর সবচেয়ে বড় খননকারী যন্ত্র। একে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে কয়েক মাস লেগে যায়। এর উচ্চতা 96 মিটার, যা এক 30 তলা ভবনের সমান, আর এর দৈর্ঘ্য 225 মিটার, অর্থাৎ দুইটি ফুটবল মাঠের চেয়েও বড়। এর ওজন 14,200 টন, যা 1000টি ট্রাকের সমান। এই যন্ত্রটির সামনে রয়েছে বিশাল বড় 20টি বালতি। একবার ঘূর্ণনেই এটি 2,40,000 কেজি মাটি তুলে ফেলতে পারে। এটি মূলত জার্মানিতে ব্যবহার করা হয় বড় খনি খননের জন্য। তবে এর গতি খুবই ধীর, মাত্র 0.6 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।